ভাত প্লেটে নেওয়া মাত্র শেষ হয়ে যাবে। যতটুকুই ভাত খান একেবারে তৃপ্তি করে চারটে ভাত খাইতে পারবেন অসম্ভব মজার এই কলমি শাকের ভর্তা দিয়ে। জানি না আগে কখনো কেউ এইভাবে কলমি শাকের ভর্তা খেয়েছেন কিনা। যদি না খেয়ে থাকেন ভিডিওটা দেখা মাত্র বাসায় যদি কলমি শাক থাকে সেখান থেকে কিছু কলমি শাক তুলবেন আপনার যতটুকু প্রয়োজন সে অনুসারে, নয়তো বাজার থেকে 10 টাকা দিয়ে এক আটি নিয়ে আসবেন। তারপরে সুন্দর করে বেছে পরিষ্কার করে ঠিক আমি যেভাবে গোড়ার দিক থেকে কিছুটা বাদ দিয়ে দিলাম, কিছুটা বাদ দিয়ে ঠিক যতটুকু নরম সেখান থেকেই আমরা নিব। ঠিক এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। একেবারে ঝুড়ি ঝুড়ি করে কাটার চেষ্টা করবেন। যতটা ঝুড়ি হবে আপনার এই ভর্তাটা কিন্তু ততটাই বেশি ভালো লাগবে খেতে। আমি আমার সাধ্যমতো চিকন করার চেষ্টা করছি, তবুও খুব একটা পারিনি, কারণ শাক কাটতে গেলেই আমার শুধু হাত কেটে যায়। ওই যে হাতটা দিয়ে ভালো করে চিপে ধরে রাখি ওই হাতের ওই দিকে শুধু কেটে যাবে। তো আমি খুব সাবধানতা অবলম্বন করে শাকগুলো যতটুকু পারলাম ঠিক এরকম করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে দিব একটা কড়াইতে। কোনো রকম তেল টেল কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে কড়াইতে সরাসরি শাকগুলো ধুয়েই ওখানে দিয়ে দিয়েছি। এখন সাথে অ্যাড করে দিচ্ছি কিছু রসুন কুচি, একটু বেশি করেই দিবেন। এখন যতটা শাকের পরিমাণ দেখা যাচ্ছে এতটা কিন্তু থাকবে না, চুপসে গিয়ে অনেকটা কমে যাবে। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন শুধু এইভাবেই ঢেকে রাখবো লো আঁচে কিছুটা সময়, তারপরে শাকগুলো অনেকটা চুপসে গিয়ে কমে যাবে। আর শাক থেকে কিছুটা পানিও বের হয়ে আসবে, ওই পানিটাতেই শাকটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন শাকটাতে যেন অতিরিক্ত পানি না থাকে। ধোয়ার পরে শাকটাকে পানি ঝরিয়ে তারপরেই দিবেন। অতিরিক্ত পানি থাকলে কিন্তু শাকটা আপনার সিদ্ধ হতে হতে পানিটা শুকাতে শুকাতে শাকের টেস্ট এবং কালার দুটোই নষ্ট হয়ে যাবে। তো কিছুটা পানি পানি দেখা যাচ্ছে, ওই পানিটাও আরও কিছুক্ষণ এইভাবেই রেখে আমরা শুকিয়ে নিচ্ছি একেবারে লো আঁচে। ভালো মতো শুকিয়ে নিয়ে তারপরে আমরা তুলে নিচ্ছি শাকটাকে। এখন আমাদের একেবারে মেন প্রস্তুত প্রণালী। তো আমি তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর শুধুমাত্র রসুন দিয়ে সিদ্ধ করার ফলে রসুনের দারুণ একটা ফ্লেভার ছিল এই শাকটার সাথে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি আমার প্রয়োজন অনুসারে যতটুকু ঝাল খাবো সেই মতো কিছুটা কাঁচামরিচ, আর নিয়েছি দুইটা শুকনা মরিচ, সাথে পেঁয়াজ। তার সাথে এখন সামান্য একটু লবণ দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো হাত দিয়ে কষলে নেব। কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটোই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে শুকনো মরিচের যেমন একটা টেস্ট পাবেন, সেই সাথে কাঁচামরিচের একটা ফ্রেশ ফ্রেশ ফ্লেভার থাকবে, দারুণ লাগবে দুটোর ঝাল। সাথে আমি কিছু পেঁয়াজ দিয়ে ভালো করে হাত দিয়ে কষলে নিচ্ছি। এইভাবে কাঁচা পেঁয়াজটা দিয়েই করবেন, এতে করে দারুণ একটা স্বাদ পাবেন। এখন দিয়ে দিচ্ছি একদম লাস্টের দিকে কিছুটা সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে আমি এই পেঁয়াজ কাঁচামরিচের সাথে মিশিয়ে নেব।
শাক সিদ্ধ করার সময় আমরা যেহেতু কোনো প্রকার তেল ব্যবহার করিনি, তাই এইখানে একটু তেল বেশি করেই দিবেন। এখন আমরা এই পেঁয়াজ কাঁচামরিচের মাখাটা দিয়ে দিব সেই শাকটার মধ্যে। শাকটার মধ্যে দিয়ে আমি আর কোনো হাত লাগাচ্ছি না, কারণ অনেকটা পরিমাণ ভর্তা তৈরি করেছি আমি। হাত লাগালে খুব দ্রুতই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবেই আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে অনেকটা সময় পর্যন্ত ভালো থাকে। তো আমার কিন্তু ভর্তাটা একদম বানানো শেষ হয়ে গিয়েছে। আর মাশাল্লাহ এত ভালো ছিল খেতে, এইটা বলতে পারেন অনেকটা ভর্তা কাম সালাদের মতো। ভীষণ ভীষণ মজার একটা খাবার, একেবারে তৃপ্তি করে পরানটা ভরে খাওয়া যায়, অসম্ভব ভালো লাগে খেতে। যদি কখনো এভাবে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একদিন বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। সেই সাথে ভালো লাগলে লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিবেন, আপনার মতো বাকিরাও যাতে দেখে বানিয়ে খেতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে।